রাঙামাটির পাহাড়কে অশান্ত করে রেখেছে ইউপিডিএফ নামক একটি সশস্ত্র সন্ত্রাসী দল, যেন তাদের কাছে অস্ত্রের ছড়াছড়ি আর জিম্মি অনেক পাহাড়িরা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাঙামাটির নানিয়ারচর জোনের 18 মাইল এলাকার ইউপিডিএফের পোস্ট পরিচালক কর্ম চাকমা ওরফে নীতি চাকমাকে একটি চাইনিজ পিস্তল সহ আটক করে সেনা সদস্যরা। সেনাবাহিনীর একটি সূত্র জানায়, গোপন সূত্রের ভিত্তিতে তারা জানতে পারেন যে ইউপিডিএফের মূল দলের সশস্ত্র সন্ত্রাসী ও চাঁদাবাজ কর্ম চাকমা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার লক্ষ্যে মহালছড়ি এলাকা থেকে কুতুকছড়ির দিকে যাত্রা করেছে। এই তথ্যের ভিত্তিতে নানিয়ারচর জোন সদর থেকে সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে একটি বি টাইপ টহল দল বগাছড়ি এলাকায় চেকপোস্ট স্থাপন করে। পরে বেলা 2:30টায় একটি মোটরসাইকেল চেকপোস্টের দিকে আসলে সেটিকে থামানোর চেষ্টা করে সেনাবাহিনী। মোটরসাইকেল চালক ইউপিডিএফ এর সদস্য প্রায় 150 কিলোমিটার দূরে থেমে গিয়ে পেছনের দিকে ফেরার চেষ্টা করলে সাথে সাথে নিরাপত্তা বাহিনীর সদস্যরা মোটরসাইকেল ও চালককে আরোহী সহ আটক করে। সেনা সূত্রে আরও জানা যায়, ছবির সাথে মিলিয়ে আটককৃত আরোহী যে কর্ম চাকমা তা শনাক্ত করা হয়। এ সময় ইউপিডিএফ পোস্ট পরিচালক কর্ম চাকমাকে তল্লাশি চালিয়ে একটি চাইনিজ পিস্তল, চাইনিজ পিস্তলের ম্যাগজিন, 3 রাউন্ড পিস্তল অ্যামুনিশন, একটি ওয়াকিটকি সেট, 2টি মোবাইল ফোন, 2টি চাঁদা আদায়ের রসিদ বই ও নগদ 1882 টাকা উদ্ধার করে সেনাবাহিনী। জিজ্ঞাসাবাদের জন্য কর্ম চাকমা ও লেলিন চাকমাকে আটক করে নানিয়ারচর জোন হেফাজতে নেওয়া হয়। পরে ইউপিডিএফ এর মূল দলের এরিয়া কমান্ডার কর্ম চাকমাকে নানিয়ারচর থানায় হস্তান্তর করে সেনাবাহিনী। নানিয়ারচর জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান পিএসসি বলেন, এই অভিযান পার্বত্য চট্টগ্রামে আঞ্চলিক সন্ত্রাসী দলগুলোর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে একটি সফল অভিযান। পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সেনাবাহিনীর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান এই সেনা কর্মকর্তা। Desk report, CNI news 24।